আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি লালমোহন মিষ্টি নিয়ে চলে এসেছি। আর এই লালমোহন মিষ্টিটার কালারটা দেখেছেন কেমন লাগে, কত লোভনীয় লাগে দেখেছেন? আর আমি তো ফিদা হয়ে গেছি যে এত সুন্দর কালার লালমোহন মিষ্টিতে এসেছে, যা দেখলে অসাধারণ লাগবে লাগছে। আর মেহমানদেরকে দিলে তো কথাই নেই, বলবে যে এটা কি বাইরে থেকে কিনে এনেছেন, এত সুন্দর কালার কিভাবে আসলো বলেন তো আমাকে। এরকম লালমোহন মিষ্টি বানাতে গেলে আমি এ টু জেড আপনাদেরকে দেখাবো। আগের বালুশাহী মিষ্টির কিছু শিরা ছিল, শিরার মধ্যে আমি এখানে প্রায় তিন কাপ চিনি দিয়েছি। তিন কাপ চিনির জন্য প্রায় ছয় কাপ পানি দিতে লাগবে, কারণ ছয় কাপ পানি না দিলে আমি এই মিষ্টিটা অনেকগুলি মিষ্টি বানাবো, সেই জন্য আমি প্রায় ছয় কাপ পানি দিয়ে দিব। আর সেই জন্য আমি পানিটা বলক আসার পর আমি বানানোর চেষ্টা করব। মিষ্টিটা দেখবেন আপনারা কেমন লাগে। মিষ্টিটা বানাতে এত সহজ। আর এখানে ফাটিয়ে তিনটা এলাচ দিয়ে দিলাম। এখানে আমি নিয়ে নিলাম একটা প্লেট, যেখানে নাকি মিষ্টিগুলি বানিয়ে আমি রাখবো। আর তারপর আমি একটি বাটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি ডিপ্লোমা ব্র্যান্ডের দুই দুই কাপ দুই কাপ থেকে একটু কম আছে, এক কাপ পাউডার দুধ, কিন্তু অনেকগুলি, প্রায় একশো পঞ্চাশ গ্রাম। তারপরও আমি আরও হাফ কাপের উপরে দিয়েছি। আর এখানে জাস্ট হাফ কাপ ময়দা দিয়েছি। হাফ কাপ ময়দা দিয়ে আমি এখানে তিন চা চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে তারপর আমি এখানে লাল রেডম্যানের ফুড কালার, যেটা নাকি আমরা খেতে পারি কেক বানানোর জন্য, আমি রেডম্যানের ফুড কালারটা আমি সব সময় ঘরে রাখি, আর সেই জন্য আমি এই ফুড কালারটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি কম, কিন্তু কালারটা এত কড়া এসেছে, মানে তার মানে কালারটা খুব ভালো ছিল, সেই জন্য বানানোর পর দেখা গেছে কালারটা খুবই সুন্দর এসেছে। আর এখানে আমি একটা ডিম নিয়েছি। একটা ডিম নেওয়ার পর মনে হয়েছে আমি দুইটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, আরেক জায়গায় রেখেছিলাম আরেকটা বাটিতে, যে এই বাটিতে যতটুকু এঁটেছে আমি অতটুকুই দিয়েছি, কিন্তু আরেকটু ডিম লেগেছে, পুরো দেড় দেড়টা ডিমও না, আর একটু কম লেগেছে। আমি ডিমটা দিয়ে আমি এখানে মাখিয়ে সুন্দর করে দশ মিনিট ঢেকে রেখেছি। তারপর আমি হাতটা ধুয়ে ভালো করে ক্লিন করে আর তারপর আমি ঘি লাগিয়ে বানানো শুরু করে দিলাম। দেখুন কত সুন্দর আসছে কালারটা, মানে এত সুন্দর লাগছে, কিন্তু ভাজার পর তো কালো হয়ে যায়। লালমোহন মিষ্টির নামই এটা, যে ভিতরে লাল থাকবে, উপরে কালো ধরনের থাকবে। আর সেটাই আমি এখানে আমি করে নিয়েছি। আর করার পর তো আমার এত ভালো লাগতেছে, কালারটা দেখে মনে হচ্ছে যে আসলে এই কালারটা আমি নতুন নতুন কিনেছি, কিছুদিন হলো। ভাবলাম যে রেড ভেলভেটের একটা কেকও বানাবো আমি। আর এই রেড ভেলভেট কেকটা বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে কালারটা এত সুন্দর আসছে। আমি কেক কেক বানানোর জন্য তো আমি প্রায় কোনো অকেশানে বানিয়ে থাকি। আর এখানে তেল পর্যাপ্ত পরিমাণে দিয়েছি, দিয়ে আমি হাত দিয়ে হাত ডুবানো যায় এমন করে দিয়েছি। দেওয়া শুরু করে দিলাম মিষ্টিগুলি। আর মিষ্টিগুলি দিতে গিয়ে আমি সবগুলি মিষ্টি দিয়ে দিয়েছি। ভাবলাম যে অনেক তেল আছে, যখন মিষ্টি তো উপরে উঠেই যাবে, উপরে নিচ করে ভাজা হয়ে যাবে। আর সেই জন্য আমি আর চুলা বাড়াবো না, এখন আস্তে আস্তে হতে থাকবে। আমি হাতল দিয়ে একটু ধরে নাড়িয়ে দিলাম। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। এই এইটাই আমার আপনাদের কাছে চাওয়া। আর ছোট্ট একটি কমেন্ট করে যাবেন। এই কমেন্টটা আমার কাছে অনেক বড় একটা প্রেজেন্টেশান মনে হবে, আর মনে হবে যে আমি একটা বড় উপহার পেয়েছি। এই কমেন্টটা আর একটি লাইক, সাবস্ক্রাইব তিনটাই কিন্তু আমার অনেক প্রয়োজন, কারণ আমি এত সুন্দর সুন্দর ভিডিও মেক করে থাকি, আর কেন জানি আমার ভিউজ কম, কি কারণে কম সেটাও আমি বুঝতে পারছি না। আর আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি, সব কি সব ধরনের আইটেম দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেল ভরে ফেলেছি। তারপরেও কেন জানি আমি সম্মানটুকু পাচ্ছি না। এটা আর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। হয়তো বিধাতা আমাকে পরীক্ষা করছে যে আপনি কতদিন চেষ্টা করতে পারেন, আমি দেখে নিব। সেই জন্যই হয়তো আল্লাহ আমাকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে। আর আমি একটার পর একটা করেই যাচ্ছি, করতে থাকি। আল্লাহ একদিন না একদিন যদি আমাকে চোখ মেলে তাকায়, তাহলে আমি হয়তো আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ থাকব। সেই চিন্তা করে আমি এই মিষ্টিগুলি আস্তে আস্তে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট ফ্যানের নিচে রেখে দিয়েছি মিষ্টিগুলি একটু ঠান্ডা হওয়ার জন্য। এবং একদমই গরম মিষ্টি কিন্তু দেওয়া যাবে না। সব ধরনের জিনিসই আমার জানা হয়ে গেছে এখন যে কিভাবে আমি করছি, সব কিছু আমি নিজে থেকেই করি, আর কোনো কিছুই বাকি নাই শেখার। শুধু শেখার বাকি আছে কেকের ফিনিশিংটা। ফিনিশিংটা আমার এখনও ভালো আসে না, তবু অনেক সময় ভালো আসে, অনেক সময় ভালো আসে না। সে সে যখন ভালো আসে তখন মনে হয় যেন আমি আমিই সেরা। আর দেখুন এখন মিষ্টিগুলি কেটে আমি চাপ দিলাম, একদম নরম হয়ে গেছে। এমন নরম হয়েছে যে দেখলে মনে হয় নরম হয় না, আসলে চাপ দেওয়ার পর খুবই নরম একটা সফট মিষ্টি হয়েছে। কালো লালমোহন মিষ্টিটা এরকমই হয়। আর এই মিষ্টিটার অর্ধেক মিষ্টি দিয়ে কিন্তু আমি নাস্তা, আমি দুইটা রুটি খেয়ে নিতে পারি। আমার ঘরে মিষ্টি না থাকলে আমার মনে হয় যেন নাস্তাটা অসম্পূর্ণ থাকে। এটা আমার একটা অভ্যাস, বেশি না, অর্ধেক মিষ্টি হলেই চলে। আর সেই মিষ্টিটা দিয়ে আমি পুরো নাস্তাটা কাভার করি আজকের মতো।